প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে। আপনাদের সাথে আছি আমি বিথি ঘোষ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আজ চৈত্র সংক্রান্তি, বিদায় চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ। রাত পোহালেই বৈশাখ, রাবিতে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। রাজশাহীতে ওষুধের দোকানে ভোক্তা অধিদপ্তরের অভিযান, বিশ হাজার টাকা জরিমানা। চাঁপাইনবাবগঞ্জ থেকে একশো বিশ হাজার মেট্রিক টন আম কিনতে চায় চীন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো পুরো খবর। আজ রবিবার চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের শেষ দিন। এই দিনটি চৈত্র সংক্রান্তি নামে পরিচিত, যা বাংলা বর্ষ ও বসন্ত ঋতুর সমাপ্তির দিন। চৈত্র সংক্রান্তি উৎসবের মাধ্যমে পুরাতন বছরকে বিদায় জানিয়ে নতুন বছরকে বরণ করা হয়। আগামীকাল চোদ্দ এপ্রিল পহেলা বৈশাখে শুরু হবে বাংলা বছরের চোদ্দশো বত্রিশ। এই দিনে বাঙালিরা জীর্ণ পুরাতন সবকিছু ভেসে যাক, মুছে যাক গ্লানি, এমন দৃষ্টি নিয়ে বিদায়ী সূর্যের কাছে প্রার্থনা করেন। বাঙালির চিরাচরিত ঐতিহ্যকে ধারণ করে পালিত হয় চৈত্র সংক্রান্তি। কথিত আছে এই দিন থেকে পহেলা বৈশাখের আয়োজন শুরু হয়, যার কারণে চৈত্র সংক্রান্তি বাঙালি সংস্কৃতির আরেকটি বড় উৎসব হিসেবে চিহ্নিত। সনাতন ধর্মাবলম্বীরা এই দিনটিকে পুণ্যতিথি হিসেবে পালন করে। তারা স্নান, দান, ব্রত ও উপবাসের মাধ্যমে চৈত্র সংক্রান্তিকে উৎসবমুখর করে তোলে। ব্যবসায়ীরা বছরের শেষ দিনটিকে পুরনো হিসাব নিকাশ চুকিয়ে সূচি হয়ে নতুন বছরের হালখাতা খুলে থাকেন। ব্যবসা প্রতিষ্ঠানও নতুন করে সাজিয়ে পুরনো সব জঞ্জাল পরিষ্কার করেন। এছাড়া চৈত্র সংক্রান্তি উপলক্ষে দেশের নানা জায়গায় মেলা অনুষ্ঠিত হয়, যেখানে গৃহস্থরা তাদের মেয়ের জামাইকে দাওয়াত দিয়ে বাড়িতে নিয়ে আসেন। নতুন পোশাক পরার রীতি তো বহু আগে থেকেই চর্চিত। রাত পোহালেই পহেলা বৈশাখ, এ উপলক্ষে বিভিন্ন ধরনের আয়োজন করতে যাচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ। দিনটিকে বরণ করে নিতে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। এবারের পহেলা বৈশাখ পালিত হবে ভিন্ন আঙ্গিকে। এবারের থিম জুলাই বিপ্লব, কোটা না মেধা। তাই বই ও কলম ছাড়াও থাকছে গ্রাম বাংলার ঐতিহ্য পালকি, শখের হাড়ি, লাঙ্গল, জেলের মাছ মারা, চরকা সহ নানান গ্রামীণ আসবাব। চারুকলার শিক্ষার্থীরা ব্যস্ত সময় পার করছে এসব নিয়ে। হালখাতা এবং মিষ্টিমুখ করার মাধ্যমে দিনটি উদযাপন করবেন শিক্ষার্থীরা।
অনুষদের শিক্ষার্থীরা তুলির আঁচড়ে নানা রঙে রাঙিয়ে তুলছেন সবকিছুকে। কেউ আঁকছেন ছবি, কেউ আবার আলপনা দিচ্ছেন। প্রস্তুতি প্রসঙ্গে চারুকলা অনুষদের শিক্ষার্থীরা বলেন, পহেলা বৈশাখ দুটি পর্বে পালন করব। এবার চারুকলা অনুষদের ভবনগুলো ক্যানভাস চিন্তা করে আমরা কাজ করছি। আমের রাজধানী খ্যাত চাঁপাইনবাবগঞ্জের একশো বিশ হাজার মেট্রিক টন আম কিনতে আগ্রহ প্রকাশ করেছেন চীন। শনিবার জেলার শিবগঞ্জ উপজেলার কয়েকটি আমবাগান পরিদর্শনে এসে এই আগ্রহের কথা জানান চীনের আমদানিকারক মিস্টার সু ওয়েই। এ সময় গোছানো আমবাগান দেখে পছন্দ করেন তিনি। পরে শিবগঞ্জ পৌর এলাকার একাডেমি মোড়ে আম গ্রেডিং, সর্টিং এবং শোধন কেন্দ্র পরিদর্শন করেন তিনি। শিবগঞ্জ পৌর এলাকার আমচাষি আহসান হাবিব বলেন, বিকেলে আমার বাগান পরিদর্শন করেন চীনের একজন আমদানিকারক। তিনি বাগান থেকে সরাসরি আম কেনার আগ্রহ প্রকাশ করেছেন। কোনো মাধ্যম ছাড়া সরাসরি চীনে আম রপ্তানি করতে পারলে আমরা লাভবান হব। Shibganj mango producer cooperative society লিমিটেডের সাধারণ সম্পাদক ইসমাইল খান শামীম বলেন, চাঁপাইনবাবগঞ্জের কয়েকটি আমবাগান পরিদর্শন করেছেন চীনা আমদানিকারক। তারা আমাদের কাছে আম কিনতে চায়। এভাবে আম রপ্তানি করতে পারলে জেলার অর্থনীতি চাঙ্গা হবে। এ বিষয়ে শিবগঞ্জ উপজেলা কৃষি কর্মকর্তা নয়ন মিয়া বলেন, বিকেলে চীনের একজন আমদানিকারক উপজেলার কয়েকটি আম বাগান পরিদর্শন করেছেন। চাঁপাইনবাবগঞ্জের একশো বিশ হাজার মেট্রিক টন আম তারা কিনতে চান, আমরা আশাবাদী। রাজশাহীর বানেশ্বরে মেয়াদ উত্তীর্ণ ওষুধ রাখার অভিযোগে অভিযান চালিয়েছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। রবিবার দুপুরে বানেশ্বর বাজারে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের রাজশাহী সহকারী পরিচালক বিপুল বিশ্বাসের নেতৃত্বে এই অভিযান চালানো হয়। অভিযানে পুঠিয়া থানা পুলিশের একটি টিম সহায়তা করেন। এ সময় মেয়াদ উত্তীর্ণ ওষুধ রাখা এবং লাইসেন্সের নবায়ন না থাকায় তিন ওষুধের দোকান মালিককে বিশ হাজার টাকা জরিমানা করা হয়। এসব অসাধু ব্যবসায়ীদের বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকবে বলেও জানান ভোক্তা অধিদপ্তরের এই কর্মকর্তা।
ভোক্তা অধিকার রাজশাহীর পক্ষ থেকে বানেশ্বর বাজার আজকে অভিযান চালাইতে আসলাম। আমি কয়েকটা ফার্মেসি দেখলাম, সেখানে ফিজিশিয়ান স্যাম্পলও আছে, মেয়াদ উত্তীর্ণ ওষুধ আছে। কোনো কোনো ফার্মেসিতে পেয়েছি দুই হাজার চব্বিশ সালের মেয়াদ উত্তীর্ণ ওষুধ আছে। তো আমরা ব্যবস্থা নিয়েছি, আমরা মোট তিনটি প্রতিষ্ঠানকে বিশ হাজার টাকা জরিমানা করেছি।
রাজশাহী মহানগরীতে বিশেষ অভিযানে তিনজন সহ রাজশাহী মেট্রোপলিটন পুলিশের থানা ও ডিবি পুলিশের অভিযানে মোট পঁচিশ জন গ্রেফতার হয়েছে। গত চব্বিশ ঘন্টায় মহানগরীর বিভিন্ন স্থানে বিশেষ অভিযান চালিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলা, বিস্ফোরণ ঘটানো, সন্ত্রাসী কর্মকাণ্ড এবং অন্যান্য অপরাধের অভিযোগে তিনজন গ্রেফতার হয়েছে। এছাড়াও আরএমপির অভিযানে বাইশ জন গ্রেফতার হয়েছে, যার মধ্যে ওয়ারেন্টভুক্ত ছয় জন, মাদক মামলায় দুজন এবং অন্যান্য অপরাধে চোদ্দ জন। বিশেষ অভিযানে গ্রেফতারকৃতরা হলেন ফজর আলী, শিমুল এবং রফিকুল ইসলাম। ফজর আলী রাজশাহী মহানগরীর পবা থানার উজিরপুর এলাকার নিয়ামত আলীর ছেলে। সে আট নম্বর পারিলা ইউনিয়ন এবং আট নম্বর ওয়ার্ডের আওয়ামী লীগের সাবেক সভাপতি। আওয়ামী লীগ কর্মী শিমুল বোয়ালিয়া থানার বাসার রোড এলাকার মোহাম্মদ জাহাঙ্গীরের ছেলে এবং রফিকুল একই থানার টিকাপাড়া মৃত শামসুদ্দিনের ছেলে। গ্রেফতারকৃত আসামিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজশাহী মহানগরের অন্তর্গত বোয়ালিয়া থানা পশ্চিম বিএনপির সভাপতি হলেন শামসুল হোসেন মিলু এবং সাধারণ সম্পাদক নির্বাচিত হলেন বজলুজ্জামান মোহন। শনিবার বিকেল চারটায় রাজশাহীর লোকনাথ উচ্চ বিদ্যালয়ে বোয়ালিয়া থানা পশ্চিম বিএনপির সাংগঠনিক তৎপরতা বৃদ্ধি এবং দলকে সুসংগঠিত করতে কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। এই সম্মেলনের মাধ্যমে তাদেরকে সভাপতি ও সাধারণ সম্পাদক হিসেবে ঘোষণা করা হয়। অনুষ্ঠান শুরুর পূর্বে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন এবং পায়রা এবং বেলুন ফেস্টুন উড়িয়ে অনুষ্ঠানের উদ্বোধন করা হয়। উদ্বোধন শেষে শুরু হয় মূল পর্ব। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির রাজশাহী বিভাগীয় সাংগঠনিক সম্পাদক সৈয়দ শাহিন শওকত খালেক। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির রাজশাহী মহানগরের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট এরশাদ আলী ঈশা। বোয়ালিয়া থানা পশ্চিম বিএনপির আহ্বায়ক শামসুল হোসেন মিলুর সভাপতিত্বে এবং সদস্য সচিব বজলুজ্জামান মোহনের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি রাজশাহী মহানগরের সিনিয়র যুগ্ম আহ্বায়ক নজরুল হুদা, সদস্য সচিব মামুনুর রশিদ মামুন, যুগ্ম আহ্বায়ক ওয়ালি উল হক রানা, আসলাম সরকার, শফিকুল ইসলাম শাফিক, বজলুল হক মন্টু, অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন ওয়ার্ডের নেতাকর্মীরা। প্রধান অতিথি তার বক্তব্য শেষে সভাপতি এবং সাধারণ সম্পাদকের নাম ঘোষণা করেন। সেই সাথে দ্রুত সময়ের মধ্যে পূর্ণাঙ্গ কমিটি করে মহানগর বিএনপির নিকট জমা দেওয়ার আহ্বান জানান তিনি। এ ছিল বরেন্দ্র সংবাদে, সাথে থাকার জন্য ধন্যবাদ।